আসসালামু আলাইকুম। পাকিস্তানে নতুন একটা ডিজাইন নিয়ে আসে নিয়ে আসছি ঈদ উপলক্ষে। খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে যা যা ব্র্যান্ডের ক্যাটালগের সেম টু সেম ক্যাটালগের মতো হবে। দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, খুব সুন্দর একটা কালার, সবার পছন্দের একটা কালার। ড্রেসটা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস হবে। এ হচ্ছে ড্রেস, খুবই গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ড্রেস, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। এ হচ্ছে ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। আমি সুন্দর করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে নেক পোর্শন, দেখেন নেক পোর্শন খুব ভারীভাবে কাজ করা আছে, খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। গোল্ডেন সুতা, এগুলো হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন সুতা, স্টোন দিয়ে কাজ করা, সিকোয়েন্স সুতা দিয়ে কাজ করা। প্যানেল প্যানেলটা থাকবে খুবই গর্জিয়াস, খুব চড়া। প্যানেলটা দেখেন খুবই গর্জিয়াস, খুবই চড়া প্যানেল পাচ্ছেন। সাথে জালার দেওয়া আছে, হাতার কাপড়টা আলাদা, হাতায় গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এই হচ্ছে হাতা, দেখেন এই হচ্ছে হাতাটা খুব গর্জিয়াস ভাবে সুন্দর করে কাজ করা আছে। ভিতরে ইনার দেওয়া, ড্রেসের ভিতরে ইনার সেট করা আছে। সালাদ থাকবে আড়াই গজের মধ্যে, ড্রেসের লেন্থ থাকবে ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। এই হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন এত সুন্দর। ওনার ডিজাইনটা আগে দেখেন কত সুন্দর ডিজাইন। ওনার ডিজাইনটা আগে দেখতে হবে, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, খুবই গর্জিয়াস। ড্রেসের ফ্যাব্রিক থাকবে লাক্সারি জর্জেটের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ড্রেসের প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে অফার মূল্য। এই ড্রেসটার উপরে আমরা একটা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ড্রেসগুলো ছিল আমাদের কাছে দুই হাজার থেকে বাইশশো, সেখান থেকে একটা অফার দিয়ে আপনাদের জন্য করেছি মাত্র পনেরোশো টাকা। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার। এই হচ্ছে আরেকটা কালার দেখেন, এই হচ্ছে আরেকটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেস, খুবই সুন্দর একটা কালার। এই হচ্ছে ড্রেস দেখেন, খুবই সুন্দর। এই হচ্ছে ড্রেস, অল ওভার কাজ পাচ্ছেন ড্রেসে, অল ওভার গর্জিয়াস ভাবে কাজ পাচ্ছেন, ভারী করে কাজ পাচ্ছেন। প্যানেলটা থাকবে একদম চড়া, খুব চড়া একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। ভিতরে ইনার সেট করা আছে। হাতার কাপড়টা আবারও দেখাই দিচ্ছি যেন বুঝতে সুবিধা হয়। এই হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন, অনেক গর্জিয়াস ভাবে হাতারে হাতাতে কাজ করা আছে। সালাদ থাকবে আড়াই গজের মধ্যে। এই হচ্ছে সালাদটা, ড্রেসের লেন্থ থাকবে ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। অফার মূল্য থাকবে মাত্র পনেরোশো টাকা। এই হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, কত সুন্দর, কত গর্জিয়াস ওড়না দেখেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। আড়াই হাতে বহর থাকবে, লম্বায় পাঁচ হাত থাকবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ড্রেসের প্রাইস পাচ্ছেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা অফার প্রাইস। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কালোর মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন এই ড্রেসটা দেখতে পারেন, খুবই সুন্দর। সামনাসামনি দেখলে আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ, সামনাসামনি দেখলে আপনাদের পছন্দ হবে। এত সুন্দর একটা ড্রেস, এত গর্জিয়াস, প্রাইস থাকবে একদম রিজনেবল। নেক থেকে শুরু করে দেখেন কাজের কাজটা দেখেন কি পরিমাণ সুন্দর কাজের, হ্যাঁ খুব সুন্দর একটা কাজ, সিকোয়েন্স দিয়ে ভরা, পুরা ড্রেসটার মধ্যে সিকোয়েন্স আর মাল্টি সুতা দিয়ে ভরাট কাজ করা আছে।
প্যানেলটা দেখেন, এই হচ্ছে প্যানেল, খুব সুন্দর একটা প্যানেল, ভিতরে ইনার সেট করা আছে, খুব সুন্দরভাবে ভিতরে ইনার দেওয়া আছে। হাতা দেখেন কত বড় হাতা, এ হচ্ছে হাতা, সম্পূর্ণ হাতায় কাজ করা আছে। এই ড্রেসটার মধ্যে সম্পূর্ণ হাতের মধ্যে কাজ করা আছে। এই হচ্ছে সালোয়ারটা দেখেন, স্যান্টন কাপড়ের সালোয়ার দেওয়া আছে আড়াই গজের মধ্যে। ওড়নাটা খুব সুন্দর আর খুব গর্জিয়াস ওড়না, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, অনেক বড় ওড়না, খুবই সুন্দর। ওড়নার দুই পাশে খুব সিকোয়েন্স ভাবে সুন্দর করে কাজ করা আছে। ড্রেসের অফার মূল্য থাকবে মাত্র পনেরোশো টাকা। ড্রেসের প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, লেন্থ থাকবে ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।